নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন আর আমিও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। ভিডিওটা দেখতে থাকবেন, আশা করছি ভালো লাগবে। সকাল হয়ে গেছে আর সকাল বাজে সাতটা, আর আমি এদিকে টিফিন ভেজে প্যাক করে গাড়ির ডিকির মধ্যে রেখে দিয়েছি আর ঠান্ডা জল বোতলে ঢেলে দিয়েছি। আর বোতল ফাঁকা হয়ে গেছে, ওই জন্য ভাবলাম বোতলে জল ভরে দিয়ে আবার ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিই। আর রোজ সকালবেলা কিছুই তেমন বানাইনি, বাস ভাত করেছিলাম। ভাতটাকে ডিম, আলু, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, কাজু, কিশমিশ দিয়ে ভাতটাকে ভেজে দিয়েছিলাম, বলতে পারো ফ্রাইড রাইস এক মানে আর একটু সামান্য ঘি দিয়ে জিরে দিয়ে। আর anjali হচ্ছে একটুখানি খেয়ে নিয়েছে এই ফ্রাইড রাইস, আর টিফিনের জন্য নিয়ে নিয়েছে। আর একটা বিস্কুটের প্যাকেট নিল, আপনারা দেখতে পেলেন কোম্পানিতে ওকে চা দেয়, ও চা দিয়ে বিস্কুট খাবে বলে। আর মেরি আর মেরি হাজ আমার হাজব্যান্ড, ও তো দুপুরবেলা ক্যান্টিনে খায়, আর তাই সকালের জন্য বাস নিয়ে গেছে। আর আমার মেয়ে বলছে, মা আমার খুব খিদে পেয়েছে, তাই ওকে আমি এই খাবারটা দিচ্ছি। আর আমার মেয়ে আমাকে জিজ্ঞাসা করছে, মা তুমি কি খাবে? তো আমি বললাম পান্তা ভাত খাবো, পান্তা ভাত রয়েছে অনেকটা। তো বলছে তুমি, আর আমার মেয়ে পান্তা ভাত খেতে খুব ভালোবাসে, তো ওই জন্য বলছে আমি পান্তা ভাত খাবো। তো বলছে পান্তা ভাত তুমি কি দিয়ে খাবে? বলছে, আমি বলছি আমি আর মামা পান্তা ভাত খাবো, শুধু খাবো। বলছে ঠিক আছে, তুমি তোমরা দুজন ভাই বোন মিলে শুধুই পান্তা ভাত খাও, আমি এখন এটা খাই। তো আমার বর রেডি হয়ে গেছে। আজকের হচ্ছে ও একটু অন্যরকম ড্রেস পরে যাচ্ছে, আজকের একটু ছুটির দিন আছে, সানডে। এই ভিডিওটা শ্যুটটা করা অনেক দিন আগে, কিন্তু সময় হয়ে ওঠেনি এডিট করার জন্য, তাই ছাড়তেও পারিনি। আর anjali কোম্পানিতে সোমবার দিন হচ্ছে জন্মাষ্টমীর জন্য ছুটি থাকবে, তার জন্য ওদের আজকের ওভার টাইম চলবে। আর যদি না ও আজকে ডিউটিতে যায় তাহলে কালকেকার ছুটির টাকাটা ওকে দেবে না, সেই জন্য ও যাচ্ছে বাধ্য হয়ে ডিউটিতে। আর আমার ভাইয়ের তো ছুটি রবিবারে, তো সেই জন্য আজকে গাড়িটাকে সার্ভিসে নিয়ে যাবে, তার জন্য আমার ভাই ও দুজনকে মানে মেন রোডে ছাড়তে গেছে, ওখান থেকে ওরা অটোতে করে চলে যাবে। আর anjali তো কোম্পানি থেকে বাস দেয়, ও বাসে করে চলে যাবে। আর আমার ভাই ফিরে ঘুরে আসবে গাড়িটাকে নিয়ে। তো এখন চলে এসেছি পান্তা ভাত খাবো, তার জন্য আলু ভাজতে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, হলুদ আর জিরে দিয়ে এখন ডিম দিয়ে একটু আলু ভাজছি। আলু ভেজে আজকের পান্তা খাবো। আর ওরা চলে যাওয়ার পরে নিজের শরীরটা এতটাই ক্লান্ত লাগছিল, দেরি মন করছিল না টিফিন বানানোর জন্য, তো ভাবলাম না দুজনেই যাবে, দিই একটু যাও কিছু বানিয়ে। তো দেরি হয়ে গেছে, তার সত্ত্বেও উঠে পড়ে বাস ফ্রাইড রাইসটা বানালাম। তো এখন আমরা ডিম দিয়ে আর আলু ভাজা দিয়ে পান্তা খেয়ে নেব। আর আমরা যখন খাচ্ছিলাম ফের মেয়েও একটু মুড়ি দিয়ে ডিম আলু ভাজা দিয়ে ও খেলো। তারপরে খাওয়ার পরে ভাইও চলে যাবে।
গাড়ি সার্ভিসিং করাতে। অনেক দিন ধরে গাড়িটা স্টার্ট নিতে একটু প্রবলেম হচ্ছে, সারাক্ষণ যদি গাড়িটার উপর দিয়ে দখল যায়, গাড়িটার আর কী দোষ বলো। আমার মেয়ে বলছে আমি একটু রান্না করি দেখি পারি কি না নাড়াতে, সেই জন্য বলছে মা আমি নামাবো। তো আমি বললাম তুমি পারবে না, আমাকে দাও। তো সেই জন্য আমি আবার নিয়ে ডিম ভাজাটাকে নাড়িয়ে নিলাম, নামিয়ে নিলাম। তো ভাই বেরিয়ে যাচ্ছে এখন গাড়ি সার্ভিসিং করাতে। আর প্রচুর রোদ্দুর বেরিয়েছে, এতটাই গরম লাগছে, গাড়ি তো প্রচুর গরম হয়ে গেছে। তাই মেয়ে আমার ভাইকে রাগাচ্ছে, গাড়ি তো গরম হয়ে গেছে কি করে বসবে, যদি ছাওয়ায় ভালো করে রাখতে তাহলে গাড়িটা গরম হতো না। আর ভাই বেরিয়ে যাচ্ছে দেখে গুড্ডুও বেরোনোর ধান্দা করছে, তাই আমি ওকে কোলে করে নিয়ে ঘরের মধ্যে ঢুকে গেলাম। তো আমার মেয়ে আমার ভাইকে বলছে, মামা তুমি গাড়ি সার্ভিসিং করাতে নিয়ে যাবে না ঘরের মধ্যে ঢুকবে, তুমি গাড়িটাকে এইভাবে দাঁড় করিয়ে রেখেছো। তো ও চলে গেল। তারপর মেয়েকে বললাম তুমি এখানে একটু পড়তে বসো আর আমি এখানে একটু শুই। তো শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে ঘুমোতে ঘুমোতে পাশে জন্মাষ্টমীর জন্য পাশের গলি থেকে চাঁদা চাইতে আসলো। তো আবার উঠে তাকে পঞ্চাশ টাকা আবার চাঁদা দিলাম। তো এদিকে আমি ঘুমোচ্ছিলাম, আমার মেয়ে লক্ষ্মীমন্ত মেয়ে আমার স্নান করে পুজো দিতে চলে গেছে। আজকের ও পুজো দিচ্ছে আর একা একা মোবাইলটাকে সেটিং করে দিয়ে আবার ভিডিও করছে, আর আমি ওদিকে ঘুমোচ্ছিলাম। শরীরটা এতটাই ক্লান্ত লাগছিল, কোনো কিছুই কাজ করতে তেমনই ইচ্ছেই করছিল না। কিন্তু জামা কাপড় আমার ভিজানো রয়েছে কিছু অল্প, সেটাও আমাকে কাচতে হবে। তারপরে মেয়ে এদিকে পুজো দিচ্ছে, তারপরে আমি পুজো দেওয়ার আগেই আমি অবশ্য ঘুম থেকে উঠে গেছি, ও পুজো দিতে যাচ্ছে, তারপরে আমি চলে যাচ্ছি জামা কাপড় ধুতে। আগেই আমার তো ঘর মোছা, বাসন তো খুব অল্প থাকে, রাতের বাসন আমাদের রাতেই মেজে নেওয়া হয়, আর সকালের বাসন খুব একটা থাকে না, আর যেটুকু খাওয়া হয় প্রায় মেজে নেওয়া হয়। দুর্গাপুজোর সময় যখন আমি বাড়িতে গিয়েছিলাম তখন আমি এই শাঁখটা কিনে নিয়ে এসেছিলাম, আর তখন আমার মেয়ে একটুও বাজাতে পারতো না, খালি মুখে নিলে ফুঁ ফুঁ দিত। আর এখনও কত সুন্দর শাঁখ বাজাতে শিখে গেছে। সত্যি একটা জিনিস যদি কন্টিনিউ প্র্যাকটিস করে মানুষ, যেমন কোনো পড়াশোনা বলো কোনো কাজ বলো, যেমন একদিন দুদিন তিন দিন পর পর প্র্যাকটিস করতে করতে যেমন ভালো হয়, সেই রকম ওকেও দেখলাম ওই শাঁখ বাজানো শেখাটা ও খুব সুন্দর শিখে গেছে। আমি জামা কাপড় কাচতে এসেছি ঘুম ঘুম চোখ নিয়ে, আর ও এসছে ভিডিও করতে। আবার ও আবার নিজেকে আয়নায় দেখছে, স্নান করে মাথায় গামছা দিয়ে ওকে কেমন দেখতে লাগে। অনেকটা বড় হয়ে গেল দেখতে দেখতে। সামনেই ওর জন্মদিন, আজকের যাবো একটু বাজারে ওর জন্য একটা ড্রেস কিনতে। কিছু অনেক কিছু কেনার আছে, তো যাব দেখি কি কি কিনতে পারি। তো ভাই তো সার্ভিসিং সেন্টারে চলে গেছে, এই যে এখানেই সার্ভিসিং করাবে। আর ওই যে ওখানে একটা, এই যে মেয়েটাকে দেখতে পাচ্ছেন, এই মেয়েটা হচ্ছে দোকানের মালিক, তার মেয়ে। বাবা আর মেয়ে দুজনে মিলেই এই দোকানটাকে সামলায়। আর আমার হাজব্যান্ড তো যায় গাড়ি সার্ভিসিং করাতে, তো এসে গল্প করে। এই যে দেখতে পাচ্ছ আমাদের গাড়িটা, আর এই আমাদের গাড়িটা এখন পরিষ্কার পরিচ্ছন্ন করে ঠিক করে ধোয়াধুয়ি করে ঠিক করে দেবে। প্রায় হাজার টাকা নিয়ে নিল গাড়িটা ঠিক করাতে, সার্ভিসিং করাতে। কিছু করার নেই, মেরামত তো করতে হবে। আমরা যেমন সারাদিন পরিশ্রম করার পরে যখন ক্লান্ত হয়ে যাই তখন আমাদেরও তো ওষুধের প্রয়োজন হয়, ওরও তেমনই মাঝে মাঝে ওষুধের প্রয়োজন হয়। তো ওদিকে দুপুর তো হয়ে গেছে, কিছু তো খেতে হবে, তার জন্য আমি স্নান টান করে এসে বসালাম। ভাত তো আগেই আমার করা আছে, মুসুর ডালের ভেতরে ডাল সিদ্ধ করছিলাম। ডাল সিদ্ধর মধ্যে আমি আলুটাকে সিদ্ধ করতে দিয়েছিলাম। এদিকে ডাল আমি ফোড়ন তেলে বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি আলুটাকে ভেজে নিচ্ছি কাঁচ পেঁয়াজ ভাজা আর কাঁচা লঙ্কা ভাজা দিয়ে। কাঁচা লঙ্কা মেরে আলুটাকে মাখতে মাখতে মনে উঠলো আমার মেয়ে তো কাঁচা লঙ্কা দিয়ে মাখা দিয়ে খাবে না, ও তো একটুও ঝাল খেতে পারে না, তাই আবার ওর জন্য আমি আলাদা করে রাখলাম। তো ভাই ততক্ষণ এদিকে চলে এসেছে, আর এবার আমরা খেয়ে নিয়ে একটু রেস্ট নিয়ে নেব। আবার হচ্ছে বিকালবেলা যেতে হবে বাজারে কিছু কেনাকাটা করতে। তো বর চলে এসছে তখন প্রায় পাঁচটা মতো বাজে, আর চলে যাচ্ছি আমরা এখন মার্কেটে। আর বাজারে আজকের বেরিয়ে পড়লাম এখন রাস্তা ধরে। প্রায় বাজারে যেতে মিনিট পনেরো গাড়িতে যেতে হবে। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটার এক সাইড ধরে পুরো দোকান। আর আজকে যেহেতু এখানে সানডে, তো সানডেতে আজকের এখানে বাজার বার হয়। এক সাইডে বাজার, আর এই যে বাম সাইডে, বাম সাইডটা পুরো দোকানে ভরা, আর রাইট সাইডে মানে ডান সাইডে হচ্ছে পার্ক, বাচ্চাদের পার্ক। আর পায়ে দেখতে পাচ্ছেন প্রচুর বাচ্চারা এখানে খেলা করছে। প্রায় মিনিট দশেক গাড়িতে করে বাইক চালিয়ে গেলে পুরোটাই পার্ক। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মানে যে ট্রেন উপর দিয়ে যায়, ট্রেনের তলা দিয়ে হচ্ছে আমরা যাব। এই দেখো, এটা তো এখন ট্রেনের তলা, মানে রেলের তলা দিয়ে আমরা যাব। এই আমরা ঢুকছি এর মধ্যে দিয়ে। এই যে উপরে সিলিংটা দেখতে পাচ্ছেন, এই সিলিংয়ের উপর দিয়ে ট্রেন যায়। আর এখান দিয়ে আমি যাওয়ার সময় আমার বরকে বলছি, একা একা মেয়েরা এখান দিয়ে হেঁটে যেতে প্রবলেম, ভেতরটা কেমন অন্ধকার আছে, অল্প আলো, তবুও যেন বুকের ভেতর ভয় লাগে একা একা যাওয়া। বেশ একটুখানি পথ গিয়েই আবার স্টেশনের ওই ওই পাশটায়, মানে পার্কের ওপাশে আছে স্টেশন, আমরা যেখানে থাকি। আমাদের বাড়ি থেকে স্টেশনের দূরত্বটা বেশি দূর নয়, স্টেশন থেকে আমাদের বাড়িটা হবে পাঁচ সাত মিনিটের পথ। বাইকে যদি যাওয়া যায় ওই মিনিট তিনেক লাগবে, আর হেঁটে যদি যাওয়া যায়, যদি স্পিডে হেঁটে যাওয়া যায় তো পাঁচ ছ মিনিট লেগে যাবে। আর যদি একটু ধীরে সুস্থে গল্প করতে করতে যাই তাহলে তো দশ মিনিট লাগবে। এই যে এই পাশটা স্টেশন, চলে এসেছি আমরা বাজারে। এই বাজারটা হচ্ছে বাহাদুরগড়ের বাজার। তো এখানে প্রচুর দোকান আর প্রচুর ভিড়, এতটাই ভিড়, এতটাই, আর বিশেষ করে তো রবিবারে আসলেই এত ভিড় বলাই যায় না, প্রচুর জাম থাকে আর যেতে হয়। তো একটা শপিং মলে চলে এসেছি, আর এখানে আমরা চলে এসেছি গাউনের ডিপার্টমেন্টে। অনেকগুলো গাউন আমাদেরকে দেখালো, চার পাঁচটা, বেশি বের করিনি, তো চার পাঁচটা গাউনের ভেতর থেকে আমরা একটা নিয়ে নিলাম। যখন যেদিন আমার মেয়ের বার্থডে হবে সেই দিন আপনাদের সাথে শেয়ার করব যে কোন গ্রাউন্ডটা কোন গাউনটাও কিনলো। তো বিকাল হয়ে গেছে মেয়ের, আর আমার ভাই বলছে এই গলাটা কেমন ব্যথা করছে, একটু চা কর না।
চল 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 চল, পড়ে যাবে গাড়ি, পড়ে যাবে। ধর ধর, নামা নামা নামা।
তাই সকলে মিলে একটু চা খেয়ে নিল।
যেটা হোক,
আর আমার ভাইয়ের গলাটা ব্যথা করছে বলে ও আবার চায়ের মধ্যে একটু লেবু দিয়ে খেয়ে দিয়ে আর আমাকে বলছে একটু খেয়ে দেখ।
ওই তো রেডটা।
তো আমি একবার দিয়েছিলাম, আমার লেবুর ভাগটা বেশি হয়ে গেছিলো বলে আমি আর সেখান থেকে খাইনি, যেন কেমন লাগে। তো অল্প করে দিয়ে বলছে যে তুই খেয়ে দেখ, তোর ভালো লাগবে। তো এখন চলে এসেছি রুটি করতে। রাতে রান্না হয়েছে ভাত, ভাতও হয়েছে। তো ভাত আমরা মাপে মাপে নিই তো, আর আবার একজন আসার কথা, তো সেও এসছে, তো সেই জন্য ভাবলাম অল্প ভাত, তো আবার কিছু রুটি করি। তো এদিকে ভাত রয়েছে আর রুটিও করেছি। আর এই হচ্ছে আজকে রাতের ডিনারের মেনু চিকেন। আজকের আমার বর চিকেন করেছে আর আমি রুটি আর ভাতটা করেছি। আর anjali কিন্তু আটাটা মেখে দিয়েছিল। তো এখন ওরা হচ্ছে আমার ভাই আর যে এসছে আর আমার বর ছাদের উপর ওরা কেউ বসে গল্প করছে। ও আর আম বললো তোমরা খেয়ে নাও, যেহেতু সকালে একটু কাজও আছে, তার জন্য ভাইও ডিউটি যাবে। anjali ছুটি থাকবে কিন্তু ভাই ডিউটি যাবে, আমার বরও ডিউটি যাবে। তো সেই জন্য বলো তোমরা খেয়ে নাও, আমরা তিনজনে পরে খাবো। তো কোনো ব্যাপার নয়, আমরা চলে আসলাম তিনজনে মিলে খেতে। খেতে খেতে ভিডিওটা শেষ করছি। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইবও করো। তো বাই বন্ধুরা, গুড নাইট।